বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Sabrina's Vlog bd-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। ষষ্ঠ রমজানের ব্লগ নিয়ে আজকে চলে আসলাম। সারাদিন কি কি করছি তার কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো প্রতিদিনকার মতো সব কাজ গুছিয়ে সকালে বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে আমি একটু বাড়তি কাজ করছিলাম। প্রতিদিন ছেলে অনেক এলোমেলো করে রাখে, তো ডিপলি আসলে সবসময় ক্লিন করা হয় না। তো আজকে আমি সামনের রুমটা একটু ভালোভাবে ক্লিন করার চেষ্টা করছি। ছেলের কথা বলে লাভ নেই, আমি সকালে পরিষ্কার করেছি তো বিকালের মধ্যে আবার নোংরা করে ফেলে। আর এই যে খেলনা এদিক সেদিক কোনো কোনা বাদ থাকে না, তার খেলনাগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। অনেকগুলো খেলনা আমি গুছিয়ে রেখেছি, বারান্দায় রেখে দিয়েছি। আর কিছু খেলনা রেখেছি, যেহেতু বাচ্চা মানুষ একটু একটু তো খেলবেই, তো একটা বালতির মধ্যে ওকে কিছু খেলনা দিয়েছি। আর এই যে বিছানাটার এই অবস্থা করে ফেলে, সেকেন্ড লাগে না, মিনিট লাগে না। তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এদিকে এই যে এখানেও খেলনা ছড়িয়ে ছিটিয়ে আছে, তা আমি ওর খেলনাগুলো সবগুলোকে বালতির মধ্যে রেখে তারপর জিনিসগুলোকে সেট আপ করে রাখছি। তো এখানে গরম পানির ফ্লাক্সটা আসলে গুছিয়ে র্যাকের মধ্যে রেখে দিলে দেখা যায় যে কোনো না কোনো কারণে প্রতিদিন বের করতে হয়, এই জন্য এখানেই রেখে দিলাম। আর ব্লেন্ডার মেশিনটাও এখন যেহেতু রমজানের দিন, বুট আমরা যেহেতু পেঁয়াজুর ডালটা আসলে আমি এবার কোনো ফ্রোজেনও করিনি, কিছু করিনি। যখন খাওয়ার, যেদিন খাওয়ার হয় সেদিন আমি সে ভিজিয়ে রেখে ব্লেন্ডারটা করতে হয়, আর কোনো না কোনো কারণে লাগে, এই কারণে আমি ব্লেন্ডারটাকেও বাইরে রেখেছি। তো আমি অন্যান্য রুমগুলো ঝাড়ু দিয়ে সামনের রুমটা লাস্টে ঝাড়ু দিচ্ছি। আজকে আর বাকি রুমগুলো গোছানো দেখালাম না। তো এদিকে আমি ঝাড়ু দিয়ে আনছি, কিন্তু বাইরে প্রচুর বাতাস ছিল আর দরজার ফাঁকে দিয়ে বাতাসটা ঢুকছিল, ময়লাগুলো আবার চলে যাচ্ছিল। তো এক সাইড করে আমি সবগুলো ময়লা ক্লিন করে নিয়েছি। এদিকে ডালটা, মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুসুরির ডালটা একটু ব্লেন্ড করে নিয়েছি। আর এইখানে আমি পেঁয়াজুটা ভেজে নিচ্ছি। যেহেতু আমরা মানুষ খুবই কম, ধরতে গেলে আমার ইফতার করা হয়, ছেলের খাওয়া দাওয়া আর কি বলবো কতটুকুই বা ইফতার করে, তো এই জন্য খুব কম পরিমাণে ভেজেছি। আজকে শুধু আমি পেঁয়াজুটা ভেজেছি, বুটটা ভাজি করেছি, আর এখানে দই চিড়াটা করছি। দই চিড়ার এখানে আসলে নারিকেল অ্যাড না করতে পারলে মজা লাগে না। তো আমি যেহেতু নেই বাসায়, এই জন্য শুধু দই, চিনি আর লবণ দিয়ে চিড়াটাকে কষলিয়ে নিচ্ছি।
এক্ষেত্রে আবার কষলানোর প্রয়োজন হয় না, এভাবে চামচ দিয়ে একটু ঘুরিয়ে ঘাড়িয়ে ম্যাশ করে নিলেই অনেক ভালো লাগে। আর এখানে আমার এক ভাবি এখানে ফালুদা দিয়ে গিয়েছে। তো আমি সালাদ কুচি করে মুড়ি, পেঁয়াজু, বুট সব কিছু একসাথে করে আমরা ইফতারের সামনে বসে আছি। ইফতারের সময় হলে আমরা খেয়ে নিব, মেখে নিব। ইফতার করে রান্নাবান্নার কাজে নেমে পড়েছি। লাউটা কেটে নিয়েছি, এটা কিন্তু আমার ফুফু শাশুড়ির দেওয়া সেই গাছের লাউ। তো লাউটা কেটে আমি চিংড়ি মাছগুলো কেটে নিয়ে ধুয়ে সব কিছু রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আমার বেশিরভাগ রান্নাই হয় রাইস কুকারের মধ্যে। দুইটা রাইস কুকার আছে, একটা ভাতের জন্য আর একটা তরকারির জন্য। যেহেতু দুইটা আছে এজন্য একটার মধ্যে আমি তরকারি রান্না করে ফেলি। এদিকে বুটগুলোকে সিদ্ধ করে নিয়েছি, ফ্রোজেন করব বলে। এটা আসলে রমজানের আগে করার দরকার ছিল, আমি যেহেতু পারিনি তাই যখন পেরেছি তখনই করেছি। তো এদিকে ছেলে আমাকে ডেকে আনলো, আম্মু দেখে যাও আমি কি করেছি। তো এসে দেখলাম এখানে ও একটা কেক বানিয়েছে, চুলাটাকে ও কেক বানিয়েছে। আর এই যে বড় তলোয়ারটা দিয়ে ও কেকটা কাটছে। আর এদিক সেদিক বুঝতেই পারছেন স্প্রে করছে, বোতল দিয়ে সে স্প্রে করছে। সম্পূর্ণ কৃত্রিমভাবে একটা বার্থডে ডেকোরেশন করছে সে। আর সোফার উপরে যে খেলনাগুলো দেখছেন ওগুলাকে বানিয়েছে ও বেলুন। সম্পূর্ণভাবে একটা বার্থডে পার্টি ও অর্গানাইজ করেছে। যদিও এখানে আসলে কোনো কিছুই না। তো ও অনেক খুশি, ও একটু কেটেছে, কেটে নিয়ে আবার কেটে আমাদের কিছুটা আবার খাইয়েছে। সব কিছু আসলে খেলার ছলেই করছে, অনেক আনন্দিত হচ্ছে। তা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।